বিদ্যালয়ের পড়ুয়াকে অশ্লীল মেসেজ পাঠানোর অভিযোগ উঠল কোচবিহারের রাজারহাট স্কুলের পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে। একদিকে আরজিকরের ঘটনায় উত্তাল রাজ্য জুড়ে চলছে প্রতিবাদের ঝড়, অপরদিকে আরও এক লজ্জাজনক ঘটনার সাক্ষী থাকল কোচবিহারবাসী। বুধবার কোচবিহারের রাজারহাট উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি প্রাক্তন আর্মি তথা ডিএম অফিসের কর্মী অনুতোষ রায়ের বিরুদ্ধে উঠল ছাত্রীদের সামাজিক মাধ্যমে কুরুচিকর এস এম এস করার অভিযোগ। দীর্ঘদিন ধরে তিনি বিদ্যালয়ের পড়ুয়াদের সামাজিক মাধ্যমে পাঠাতেন অশ্লীল ফটো এবং মেসেজ, এমনটাই অভিযোগ। তবে ছাত্রীরা ভয়ে মুখ না খুললেও আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে রাজারহাটে প্রতিবাদ মিছিল হওয়ার কথা শুনে ছাত্রীরা মুখ খুলেছে। এই নিয়েই প্রবল উত্তেজনা রাজারহাট সহ কোচবিহারে। স্কুল চত্বরে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে রাজারহাট সহ গোটা কোচবিহার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুন্ডিবাড়ি থানার পুলিশ। পরে স্কুলের পক্ষ থেকে অভিযোগ জানানো হয় পুলিশের কাছে, যদিও এই বিষয়ে অভিযুক্তের কোনো বক্তব্য পাওয়া যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছন বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়। তিনি এসে স্কুল পড়ুয়াদের সঙ্গে কথা বলেন এবং অভিযুক্তের কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলেন প্রশাসনকে। স্কুল সূত্রে জানা যায়, আজকে আরজি করের ঘটনার প্রতিবাদে মিছিল বের করার কথা ছিল ছাত্রছাত্রীদের। ঠিক সেই সময় ছাত্রীরা একসঙ্গে কান্নায় ভেঙে পড়ে এবং বিদ্যালয়ের এক শিক্ষিকার কাছে অভিযোগ করেন, এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি বেশ কিছুদিন থেকে তাদেরকে বিভিন্ন কুপ্রস্তাব দিয়ে আসছে। তারপরেই শুরু হয় উত্তেজনা। সূত্রের খবর, অভিযুক্তকে ওই ব্যক্তিকে আটক করে পুলিশ। স্কুলের পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে এই অভিযোগ ওঠায় অস্বস্তিতে স্কুল কর্তৃপক্ষ। তবে স্কুলে বিক্ষোভকারীরা পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন এবং তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তারের প্রমাণ পুলিশ দেবে না ততক্ষণ পর্যন্ত এই বিক্ষোভ চলবে। শুনে নেব প্রাক্তন ওই ছাত্রের বক্তব্য।
এর মাধ্যমে স্কুল স্টুডেন্টের কাছে তিনি নোংরা নোংরা ছবি নিতেন, নোংরা নোংরা বাজে বাজে মেসেজ করতেন। তা করার পরে ওনারা মানে এটা দুই তিন বছর থেকে চলছে, কিন্তু ওনারা প্রতিবাদ জানাতে সাহস পায়নি। তারপরে আজকে আজকে ওনারা মানে ছাত্র স্টুডেন্টরা, এই স্কুলের স্টুডেন্টরা প্রতিবাদ জানানোর সাহস পায়নি। আর উনি ডিএম অফিসে চাকরি করে, এই স্কুলের প্রেসিডেন্ট। আর উনি আমরা যা জানি উনি খুব চরিত্র দিক থেকে খুবই বাজে বাজে একটা, আর এক্স আর্মিও ছিলেন, স্কুল চরিত্র দিক থেকে খুব বাজে। আর এখনই শুনতে পেলাম পুলিশের কাছ থেকে ওনাকে নাকি মানে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু অ্যারেস্ট যে করা হয়েছে সেটা তো প্রমাণ আমরা পাইনি এখনও। অ্যারেস্ট করা হয়েছে কি না সেটা আমরা এখনও, এই প্রমাণটা আমরা এখনও পাইনি। তাই আমাদেরকে প্রমাণ এখানে দিতে হবে, উনি যে অ্যারেস্ট হয়েছে সেই প্রমাণটা দিতে হবে, তারপরে এখান থেকে যেতে হবে। আমরা স্কুলের স্কুলের প্রাক্তন স্টুডেন্টের তরফ থেকে আমরা এখানে আমি বলছি, উনি যে অ্যারেস্ট হয়েছে তার এখানে প্রমাণটা আমাদেরকে দিতে হবে, তারপরে এখান থেকে যেতে পারবে পুলিশ প্রশাসন।
ছাত্রীরা অভিযোগ করেছে যে বিদ্যালয়ের প্রেসিডেন্টের নামে যে তিনি কুরুচিকর কিছু মেসেজ করেছেন এবং সেই অভিযোগ পাওয়া মাত্র আমরা বিদ্যালয়ের মাস্টারমশাই, এমনকি এই অভিযোগ শুধুমাত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছ থেকে আসেনি, বিদ্যালয়ের ম্যাডামদের কাছ থেকেও এসছে সেই অভিযোগ। এবং সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা ডিআই সাহেবকে জানিয়েছি এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ অনুযায়ী উনি বলেছেন যে আপনি থানাতে ইনফর্ম করুন। আমি থানাতে ইনফর্ম করেছি। দু হাজার উনিশ সালে জয়েন করেছি, তারপর থেকে ওনাকে দেখছি। ম্যাডামদের কাছ থেকেও এই অভিযোগ এসছে, কিন্তু সেটা কোনো লিখিত অভিযোগ নয়, সেই অভিযোগ মৌখিক,
মৌখিকভাবে আজকে সত্য প্রকাশ পেল,
আজকেই প্রকাশ পেল।
এক একাধিক ছাত্রের তরফ থেকে কি অভিযোগ পাওয়া গেছে?
থানায় অভিযোগ জানানো হয়েছে।
অনুতোষ রায় মহাশয়।
আপনাদের কোনো
উপযুক্ত তদন্ত করে দোষীর উপযুক্ত সাজা চাই, বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে এটাই চাই।
পুরো নাম।
আমার নাম সমীর রক্ষিত।
আপনি কিছু স্ক্রিনশট জেরক্স তো দেখলাম, প্রিন্ট আউটও দেখলাম, সেগুলো দেখেছেন তো আপনি?
হ্যাঁ, সেগুলো আমার কাছে দিয়েছে, আমি সঙ্গে সঙ্গে পুলিশের কাছে দিয়েওছি।
ওই ঘটনা ঘটার পরে কি তার সাথে আর কোনো রকম যোগাযোগ বা কিছু?
আমার সাথে আর কথা হয়নি।
আর সেই জন্য আমি আসলাম, আমি কুচবিহার থেকে আসলাম, দেখলাম যে এখানে জমা হয়েছে লোকজন, আর সেই জন্য আসলাম, দেখলাম যে ঘটনা শুনলাম ছাত্রীর মুখের থেকে, এটা তো মানে মেনে নেওয়া যায় না। সারা বাংলায় যেভাবে অন্যায়ের প্রতিবাদে মানুষ রাস্তায় নেমেছে, আর তার মধ্যে এই ঘটনা, এটা মেনে নেওয়া যায়? সেই জন্য মানুষ রাস্তায় নামবে আগামী দিনে আবার।
ঠিক আছে, হ্যাঁ।